Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি হলো পাঁচমিশালি শাকের রেসিপি। তো পাঁচমিশালি শাকের রেসিপি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আজকে পাঁচমিশালি শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। এই পাঁচমিশালি শাক হচ্ছে আজকে ভাজার রেসিপি শেয়ার করব। এখানে আছে লাল নোটে শাকও আছে, সাদা নোটেও আছে, গাঁদাবনের শান্তি আর সজনে পাতা। প্রত্যেকটাই কিন্তু সব খেতে, মানে চাষ হয়নি, এটা আপনা থেকেই হয়েছে। তো এখানে আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমেই বলি, শাকটা আমি একটু সিদ্ধ করে নেব। শাক সিদ্ধ করলে খাদ্যগুণ নষ্ট হয়ে যায়, জানি সবই ঠিকই, কিন্তু যেহেতু এটা ক্ষেতের শাক, তাই অনেক সময় সার দেওয়া হয়, তো সে কারণেই একটু সিদ্ধ করে নিয়ে ফেলে দেবো জলটা। চলুন তাহলে প্রথমে শাকটা আমি সিদ্ধ করে নিই। একদম সিম্পল নিরামিষ শাক ভাজা রেসিপি, পেঁয়াজ ছাড়া। গ্যাসটা অন করে কড়াতে একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এখানে আমি শাকগুলো দেব। 3 থেকে 4 মিনিট মতো একটু সিদ্ধ করে নেব। কত রকমের সার ইউজ করা হয় তো খেতে, যার কারণে একটু সিদ্ধ করলে কি ওর জীবাণুটা নষ্ট হয়ে যায়, সেই কারণেই আমরা একটু সিদ্ধ করে নেব। শাকগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। ফিরে এলাম 4 মিনিটের মাথায়, শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝাঁকিয়ে ফেলে দেবো। এখানে যেহেতু আমরা দুজন, তাই একটু অল্প পরিমাণ শাক নিলাম। আপনারা আপনাদের মতো বেশি করে পরিমাণ ফ্যামিলি মেম্বার অনুযায়ী নিয়ে নিতে পারেন। যে চুবড়ির মধ্যে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার রেসিপিটি দেখিয়ে দেবো। ভাজার জন্য কড়াটা ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম শাক ভাজার জন্য। আর ভাজাতে একটু তেলের পরিমাণটা লাগে, তো এখানে 2-3 মিনিট লাগবে না, 2-1 সেকেন্ড সর্ষের তেলটা ভেজে নিলেই হয়ে যাবে। একটা শুকনো লঙ্কা আস্ত আর কালো জিরে দিয়ে দিলাম শাক ভাজার জন্য। দিয়ে 2-3 সেকেন্ড ভেজে নেব।
তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি শাকটা দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, বেশি লাগবে না, হাফ চামচ দিয়ে দিলাম। এরপর এখানে হলুদ দেব, হলুদও হাফ চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে নুন আর হলুদে। প্রথমেই বলেছি যে শাকটা সম্পূর্ণ নিরামিষভাবে ভাজা হবে, এখানে পেঁয়াজের কোনো স্তর পড়বে না, মানে পেঁয়াজ এখানে আমি দেব না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে শাকটা ভেজে নেব। যে রসটা থাকবে রসটা এইভাবে সরিয়ে সরিয়ে দিয়ে রাখলে তাহলে কি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন যে জলটা বেরিয়েছিল শুকিয়ে গেছে। এইভাবে একটু নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এবার এখানে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হলো বাদাম। শাক ভাজায় বাদাম না দিলে ভালো লাগে না। এটা ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব এইভাবে। সব শেষে মিষ্টি, মিষ্টি ছাড়া শাক ভাজা ভালো লাগে না। এইভাবে নাড়াচাড়া করে নেব। চিনিটা দিলে যে স্বাদটা বেড়ে যায়, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন।
পাঁচমিশালি শাক ভাজা রেসিপি অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।